যেখানে আমার আপনার সন্তানগণ শরীরচর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল হয়ে উঠবে। ফলত এই খেলা মাঠটিকে যাতে খেলার উপযুক্ত পরিবেশ বজায় থাকে জানাই আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষগণ পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করছি। আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। অতএব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনার একটি স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি মাঠ উপহার দিতে পারবেন, যেখানে সে তার মানসিক ও শারীরিক উন্নতি ঘটিয়ে রোগমুক্ত জীবন নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ দেওয়া আমাদের কর্তব্য বলে মনে করি। সত্যি গ্রামবাসী ও শুভবুদ্ধি সম্পন্ন বর্তমান তরুণ প্রজন্ম ও আদর্শ উত্তরসূরিদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা বর্তমান প্রজন্মের বারবার
কই বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি ঝটপট, যারা যারা অনলাইন আছো।
খেলাধুলা শরীরচর্চা
বেশিক্ষণ থাকবো না, একটু গল্প করবো, গল্প করেই চলে যাবো, রান্না করতে যাবো। তাড়াতাড়ি এসো বন্ধুরা।
ও মোবাইলের আসক্তি এই কারণে লক্ষ্যে আর্থিক বারবার বহু টাকা ব্যয় করে আপনি খেলার মাঠ, যেখানে আমার আপনার সন্তানগণ শরীরচর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল। ফলত খেলার মাঠে যাতে খেলার উপযুক্ত পরিবেশ বজায় থাকে, আমরা আজকের আবেদনপত্রে আপনার মূল্যবান স্বাক্ষর আমাদের।
Hi hello Raju Kar, hi hello.
প্রিয়াঙ্কা বারিক, কি করছো? এই বসে আছি। রুহা ইসলাম, হ্যালো জান, হাই। রাজুকা কেমন আছেন? ভালো আছি, তুমি ভালো আছো?
সুখী ও শুভবুদ্ধি সম্পন্ন কম মানুষ হয়।
কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? আমি ছোটখাটো ক্রিয়েটার, তাই।
বর্তমান তরুণ প্রজন্ম ও আধুনিক উত্তরসূরিদের শারীরিক ও মানসিক বিকাশের প্রতি সমগ্র প্রতিযোগিতা অনস্বীকার্য।
শুনতে পাচ্ছ বন্ধুরা আমি কি বলছি? ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাই বন্ধু হবো কি করে?
বর্তমানে প্রযুক্তির বাড়বাড়ন্তে ও উপযুক্ত মাঠের অভাবে তরুণ প্রজন্ম খেলাধুলা ও শরীর চর্চা ভুলে বিপথগামী ও মোবাইলে আসক্ত হচ্ছে।
কোথা কি কোথায় থাকো? উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ শিয়ালদা লাইনে।
বর্তমান প্রজন্ম ও আমাদের উত্তরসূরিদের রোগমুক্ত জীবন ও মোবাইলের আসক্তি দূরীকরণে আমরা বদ্ধপরিকর। এই কারণে রংপুর আধুনিক গ্রন্থাগারের পার্শ্বস্থ ফাঁকা স্থানে বহু টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে একটি আদর্শ খেলার মাঠ, যেখানে আমার আপনার সন্তানগণ শরীর চর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল হয়ে উঠবে।
কি লিখেছে? হিমু ক্যা খুব লাগতা হে বৌদি, সুন্দর দেখতা হো।
ফলত এই খেলার মাঠে যাতে খেলার উপযুক্ত পরিবেশ বজায় থাকে,
আমি না হিন্দিটা ঠিকঠাক বুঝি না, সত্যি কথা বলতে।
আমরা সম্পন্ন মানুষগণ পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করছি।
মানে যাও বুঝি আমি ঠিক বলতে পারি না হিন্দিটা। এবার আমার অনেক মানে বন্ধুরা আর কি হিন্দিতে হচ্ছে এস এম এস করে, কিন্তু আমি তো পড়তে পারি বুঝতে পারি, কিন্তু মানে বলতে পারি না।
আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে।
তার জন্য আমার হিন্দিটা শিখতে হবে তোমাদের জন্য।
অতএব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনাদের স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি মাঠ উপহার দিতে পারবেন, যেখানে সে তার মানসিক ও শারীরিক উন্নতি ঘটিয়ে রোগমুক্ত জীবন নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে।
শিখবো শিখবো তোমাদের জন্য হিন্দিটা শিখবো। কি গরম পড়েছে, গরমে পাগল হয়ে যাচ্ছি। না তুই যা, আমি যাবো না, রান্না করতে হবে।
আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ দেওয়া আমাদের কর্তব্য বলে মনে করি। সুস্থ গ্রামবাসী।
সবাইকে বলছি আমার চ্যানেল থেকে ঘুরে এসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো। বলছি
যাই বলে না নাই বাড়ি এখানে।
না,
বলছি কি আমাকে জানো, কালকে সন্ধ্যাবেলায় বাড়িতে কিন্তু ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
মাসি আসতে বললো, দাদা আসতে বললো, ওখানে যেও ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে সন্ধ্যাবেলা শনিবার আর কি।
হ্যাঁ।
ওই বড় মা বড় বাবার দিবসই তো, ওখানে।
ও আচ্ছা, একটু গেছিলাম ওদিকে, একজন ডাকছিল তাই আবার চলে এসেছি বন্ধুরা। কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা, বুঝিনি মন ছলনাতে বৃথা হয়ে যাবে ভালোবাসা। কেমন লাগলো বন্ধুরা গানটা? আমার খুব প্রিয় গান, ফেভারিট গান, আমার ভীষণ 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 ভালো লাগে।
সন্তানগণ শরীরচর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল হয়ে উঠবে।
সত্যি thank you. আমি গান করতে খুব ভালোবাসি, শুনতেও ভীষণ ভালোবাসি।
ফলত এই খেলার মাধ্যমে যাতে খেলাধুলার
গলাটা ভালো না, তবু ভালো লাগে আমার গান করতে।
সেই কারণে আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষগণ পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করছি।
সবার গলা কি সমান হয় নাকি? আমার তো প্র্যাকটিস করা নেই যে গলা খুব সুন্দর হবে।
আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের সাহায্য করে।
সাবির আলী মন্ডল বলেছে প্রিয় বন্ধু আমার, প্রিয় বন্ধু আমার খুব সুন্দর হয়েছে গানটা।
অতএব সমস্ত সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনাদের স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি মাঠ উপহার দিতে পারবেন, যেখানে সে তার মানসিক ও শারীরিক উন্নতির জন্য ফুটবল দিয়ে সাময়িক পারবে।
নামটা বলিনি, এখন বললাম। এমডি কি মসিরুল ইসলাম, Hi hello.
আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ দেওয়া আমাদের
কি মামুসি সিং অরুণ, কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, আর মানে বনগাঁ শিয়ালদা মানে লাইন যেটা, সেই লাইনে আমাদের বাড়িতে। এটা কি আমি বুঝতে পারছি না, সে যে যাই লিখেছো। আমি ইসলামপুর থেকে তোমার লাইভ দেখছি। ও ইসলামপুর নাম শুনেছি, জানি না সঠিক কোথায়। তো তোমরা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন বন্ধুরা? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমি ভালো ভিডিও করি না, তবু বলছি।
অতএব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনাদের স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার
তো বন্ধুদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার হয়ে গেছে।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
সুখী গ্রাম
বন্ধুরা তো বন্ধুদের পাশে থাকে, তাই না? তোমার পাশে আমি থাকবো, আমার পাশে তুমি থাকবা, তাহলেই তো এগোতে পারবো।
মানুষগণ, বর্তমান তরুণ প্রজন্ম ও আগত উত্তরসূরিদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
ও শিলিগুড়ির দিকে? ও আচ্ছা আচ্ছা,
বর্তমানে প্রতিটি বাড়ি ও উপযুক্ত মাঠের অভাবে তরুণ প্রজন্ম খেলাধুলা ও শরীর চর্চা ভুলে বিপথগামী ও মোবাইলে আসক্ত হচ্ছে।
অনেক দূর।
বর্তমান প্রজন্ম ও আমাদের
আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আমার রান্না করতে যেতে হবে তো একটু আজকে।
মোবাইলে আসক্তি দূর করণে আমরা বদ্ধপরিকর।
উম, তো আর আমি হচ্ছে আটটার সময় লাইভে আসবো রাত্রি।
এই কারণে বিরত
আমার দুপুরবেলা ঠিক আসা হয় না, আমি যেহেতু বুঝতে পারছো সংসারের সমস্ত কাজকর্ম সেরে তার ফাঁকে গিয়ে ভিডিও করি, এই লাইভ করি।
কোটি টাকা ব্যয়ে আদর্শ খেলার মাঠ, যেখানে আমার আপনার সন্তানগণ শরীর চর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল হয়ে
আম, বেশি একটা সময় আমি পাই না। তো আটটার সময় হচ্ছে আসবো লাইভে। তাতে বড় কথা মানে সাপোর্ট করে না কেউ, মানে বাড়ির ফ্যামিলির দিক দিয়ে একটু লুকিয়ে চড়িয়ে একটু এই ভিডিও করি, জানি না কেন পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে।
ফলত এই খেলার মাঠগুলি যাতে খেলার উপযুক্ত পরিবেশ বজায় থাকে, সেই কারণে আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষগণ পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করছি। আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে।
তো বন্ধুদের পুজোর কেনাকাটা হয়ে গেছে?
অতএব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনার একটি স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি মাঠ উপহার দিতে পারেন, যেখানে সে তার মানসিক ও শারীরিক উন্নতি ঘটিয়ে রোগমুক্ত জীবন নিয়ে সামনে এগিয়ে যেতে পারে।
এবছর আমার কোনো কেনাকাটা হবে না। কাকরগাছি চেনো? কলকাতা কাকরগাছি? হ্যাঁ চিনি। যদি কলকাতা কাকরগাছি হয় তাহলে চিনি।
আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ দেওয়া আমাদের কর্তব্য বলে মনে করি। সুখী গ্রামবাসী ও শুভবুদ্ধি সম্পন্ন বর্তমান তরুণ প্রজন্ম ও আগত উত্তরসূরিদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা বর্তমান প্রজন্মের বারবার
শিয়ালদা থেকে চল্লিশ বা পঞ্চাশ টাকা ভাড়া নেবে। আমি নাম শুনেছি কিন্তু আমি কখনো যাইনি। শিয়ালদা যেতে আমাদের বাড়ি থেকে ট্রেনে করে দু ঘন্টা লাগে। কি কাকরগাছি কে থাকে? তুমি তুমি থাকো বা তোমার রিলেটিভ কেউ থাকে?
আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের অতএব
সেখানে পাতাল রেল স্টেশন আছে। হুম, বড় একটা শপিং মল আছে। আছে হয়তো, শুনেছি, যাইনি আমি কখনো।
আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ করে দেওয়া আমাদের কর্তব্য। সুধী গ্রামবাসীবৃন্দ ও শুভ বুদ্ধি সম্পন্ন পথচলতি মানুষগণ, বর্তমান তরুণ প্রজন্ম ও আগত উত্তরসূরিদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। বর্তমানে প্রকৃতির বাড়বাড়ন্তে ও উপযুক্ত মাঠের অভাবে তরুণ প্রজন্ম খেলাধুলা ও শরীর চর্চা ভুলে বিপথগামী ও মোবাইলের আসক্ত হচ্ছে। বর্তমান প্রজন্ম ও আমাদের উত্তরসূরিদের প্রকৃতির জীবন ও মোবাইলের আসক্তি দূরীকরণে আমরা বদ্ধপরিকর। এই কারণে লক্ষ্য আনন্দ জেলা গ্রন্থাগারে টাকা কত টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে একটি আদর্শ খেলার মাঠ, যেখানে আমার আপনার সন্তানগণ শরীরচর্চা ও খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সবল হয়ে উঠবে।
আমার ভাইয়ের ছেলে সেখানে আছে, ও সে ডাক্তার। ও আচ্ছা, ভালো। তাহলে তোমারও নিশ্চয়ই আহ, আসা হয় ওখানে। সেখানে ডাক্তারি হোস্টেল আছে।
ফলত এই খেলার মাঠে যাতে খেলার উপযুক্ত পরিবেশ বজায় থাকে, সেই কারণে আমরা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষগণ পশ্চিমবঙ্গ সরকার।
ও, ডাক্তারি পড়ছে নাকি, নাকি ডাক্তার?
আপনাদের কাছে আবেদন করছি। আর এই আবেদনপত্রে আপনার একটি মূল্যবান স্বাক্ষর আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। অতএব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনার একটি স্বাক্ষরের মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি মাঠ উপহার দিতে পারবেন, যেখানে সে তার মানসিক ও শারীরিক উন্নতি ঘটিয়ে রোগমুক্ত জীবন নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। আর পরবর্তী প্রজন্মকে এই সুযোগ দেওয়া আমাদের কর্তব্য বলে মনে করি। সুপ্রিয় গ্রামবাসী ও সমস্ত
আমার ভাইয়ের ছেলেকে সেখান থেকে বিয়ে দিয়ে নিয়ে এসেছি।
বর্তমান
ও
শারীরিক ও মানসিক
ভালো তো।
বর্তমান
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। কেউ রাজি ছিল না, আমি জোর করে বিয়ে দিয়ে নিয়ে এসেছি। ও, তাহলে তো তোমার খুব পাওয়ার মনে বলতে হবে। আমরা গ্রামের মানুষ। হুম, ভালো তো।
যেদিকে তাকাবা সেদিকেই ফাঁকা। গ্রামে ভালো তো। আমাদের এদিকে মৌসুম খুব সুন্দর। মৌসুম বুঝলাম না। আমার ওই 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 মানে ওরকম জায়গায় ভালো লাগে যেখানে গেলে আমি আর আসতে চাইবো না। আমি যে যেখানে থাকি সেখানে আমার একটুও ভালো লাগে না, সত্যি কথা। আমি চাই যে এমন এক জায়গায় যাব সেখান থেকে মানে আমি যেন না আসি সেখান থেকে। তোমার কথা শুনে তোমাদের ওখানে যাওয়ার ইন্টারেস্টটা অনেকটা বেড়ে যাচ্ছে। বন্ধুরা, তাহলে আমি আসলাম, আর কথা বলবো না, রান্না করতে যেতে হবে। বাই।